বন্ধুরা, এই ধরনের পুরনো ড্যামেজ মোবাইল যদি আপনাদের কাছে থেকে থাকে, তাই এই ধরনের পুরনো ড্যামেজ মোবাইলগুলো কখনোই কিন্তু ফেলবে না। এই ধরনের ড্যামেজ মোবাইল বা তার ব্যাটারি দিয়ে সুন্দর একটা ইমার্জেন্সি লাইট তৈরি করা যায়। আসুন দেখাচ্ছি সেটা কীভাবে তৈরি করবেন। দেখুন, তার জন্য একটা নিয়েছি 4 ভোল্টের একটা এলইডি এবং ব্যাটারিটা চার্জ করার জন্য একটা নিয়েছি micro type battery charger modular. এইসব জিনিস আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে ইজিলি পেয়ে যাবেন। এবং তার সঙ্গে একটা নিয়েছি দেখুন এখানে ডিসি সুইচ বা অন অফ করার জন্য একটা ডিসি সুইচ। এবং আর কি নিয়েছি বা দেখুন কীভাবে তৈরি করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন, সবার প্রথমে এখানে ব্যাটারির যে নেগেটিভ আর পজিটিভ থাকে সেটাকে একটু ওয়্যার যুক্ত করে আমরা শোল্ডার করে বের করে নেব, কারণ এটা আমাদের চার্জার যে মডুলার আছে সেখানেই কানেক্ট করতে হবে। তা দেখুন, ওখানে যে কোনো মাল্টিমিটার দিয়ে ওখানে নেগেটিভ পজিটিভটা আগে সুন্দর করে মেপে নেবেন, কোন পাশ রাইট সাইড বা লেফট সাইড নেগেটিভ পজিটিভ আছে ওইটা একটু দেখে সুন্দর করে শোল্ডার করে নেবেন। দেখুন, এখানে নেগেটিভে নেগেটিভ করে দিলাম এবং পজিটিভে করে দেবো পজিটিভ। এইভাবে আপনারা শোল্ডার করে একটু ওয়্যার বের করে নেবেন, তাহলে আপনাদের কানেকশানগুলো করতে সুবিধা হবে। দেখুন, কানেকশানটা টোটালি করা হয়ে গেল। এবার কীভাবে করছি, কীভাবে তৈরি হচ্ছে একটা ইমার্জেন্সি লাইট নষ্ট ড্যামেজ মোবাইল দিয়ে। দেখুন, এটা হচ্ছে নেগেটিভ, এটা হচ্ছে পজিটিভ। এবার দুটো ওয়্যার সুন্দর করে বের করে নেবেন। তারপরেও কী করতে হবে সেটা দেখুন। এবং আউটপুট ভোল্টটা কত হচ্ছে সেটা দেখুন। আউটপুট ভোল্ট যেটা দিচ্ছে 3.2 ভোল্ট দিচ্ছে, অর্থাৎ পারফেক্ট যে ভোল্ট সেই ভোল্টটাই দিচ্ছে। এটা কিন্তু আমাদের যথেষ্ট একটা ইমার্জেন্সি লাইট তৈরি করার জন্য। এবার আসুন কী করবো। দেখুন, এই ব্যাটারিটা যেটা আছে, ব্যাটারিটার আমরা এই যে ড্যামেজ মোবাইলের উপরে বসিয়ে নেব। তার জন্য দেখুন এখানে দুপাশের যে গম বা আঠালা যে টেপগুলো আছে এখানে একটু টেপ লাগিয়ে নিয়েছি। এবার সিম্পলি এই মোবাইলের মধ্যে এইভাবে এখানে ইনস্টল করে দেবো, বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে হালকা করে একটু প্রেস করলে দেখবেন এটা সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে বা বসে গেছে। এবারে কী করতে হবে সেটাও দেখুন। দেখুন কত সুন্দর লাগানো হয়ে গেল। এবার বন্ধুরা, এই ভিডিও সবার প্রথম এই চ্যানেল থেকে যাদের কাছে দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন। যখন এই ধরনের কোনো ভিডিও নিয়ে আসবো তো আপনারা যখন সবার প্রথম পেয়ে যান। দেখুন, ব্যাটারি কানেকশন করার জন্য এখন দেখুন বি পজিটিভ আর বি নেগেটিভ এখানে উল্লেখ করা আছে। সেইভাবে ব্যাটারির বি পজিটিভ পজিটিভ, বি নেগেটিভে নেগেটিভ, অর্থাৎ বি নেগেটিভ হচ্ছে ব্যাটারি নেগেটিভ, বি পজিটিভ হচ্ছে ব্যাটারি পজিটিভ। এবার সুন্দর করে এখানে শোল্ডার করে দেবেন। তারপরে কি করতে হবে আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখুন, বি পজিটিভ আর বি নেগেটিভে সুন্দরভাবে কানেকশন করা হয়ে গেল। দেখুন, এবার দেখুন আবার এরপরে যে কানেকশনগুলো করতে হবে সেটাও আপনারা দেখুন। আশা করি ভিডিও দেখার পরে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না একটা ইমার্জেন্সি লাইট তৈরি করতে। দেখুন, এখানে নিয়েছে একটা 4 ভোল্টের এলইডি বাল্ব বা 4 ভোল্টের একটা এলইডি ডিওবি যেটাকে বলা হয়। এবার এর পিছনে কিন্তু সুন্দর করে আঠা লাগিয়ে নিয়েছি, কারণ এখানে বসানোর জন্য আঠা লাগিয়ে নিয়েছি এবং সুন্দর করে এখানে আমরা বসিয়ে দেবো। তো আপনারা যেভাবে পারেন সেইভাবে বসিয়ে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এইভাবে তৈরি করতে হবে, এইভাবে তৈরি করতে পারবেন। এবার দেখুন এটাও কিন্তু আমাদের বসানো হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে বসানো হয়ে গেল। এই ধরনের পুরনো ড্যামেজ যে মোবাইলগুলো হয় কখনোই কিন্তু ফেলবেন না, এর ব্যাটারি দিয়ে কিন্তু অনেক রকম কাজ করা যায়। এবার আসুন আমরা যে ডিসি সুইচটা আছে, সুইচের উপরে কিছুটা হট গান গ্লু দিয়ে এখানে চিপকে দেবো বা আটকে দেবো। সুন্দর করে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কানেকশানটা, টোটাল কানেকশানটা কীভাবে করতে হবে সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, আপনারা আশা করি বুঝতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন এখানে বসানো হয়ে গেল ডিসি সুইচটা। এবার আসলে এটা কানেকশানটা কীভাবে করতে হবে সেটাও দেখুন, বাকি কানেকশান আমাদের হয়তো কিছু বাকি আছে, সেটাও কমপ্লিট করে দেখাচ্ছি। দেখুন এবার বি নেগেটিভ যে আমাদের যে চার্জার মডুলার আছে তার পাশে দেখবেন বি নেগেটিভের একটা অপশান দেওয়া আছে, সে বি নেগেটিভ থেকে নিয়ে আসবেন এলইডির নেগেটিভে একটা ওয়্যার ডাইরেক্ট। দেখুন এভাবে করে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আর আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। দেখুন এবার কানেকশানটা কীভাবে করেছি সেটাও আপনারা একটু দেখুন। দেখুন এলইডি নেগেটিভ থেকে এসছে বি নেগেটিভের একটা প্রান্তে, এইভাবে কানেকশান করে দেবেন। এবার আসুন আমরা কানেকশান করব যে এলইডির যে পজিটিভ আছে, পজিটিভে একটা ওয়্যার এভাবে যুক্ত করে দেবো, সুন্দর করে একটা ওয়্যারও যুক্ত করে দেবো। আপনারা এইভাবে কিন্তু কানেকশানটা করে নেবেন, আপনারা পুরোনো মোবাইলে করুন আর যেখানেই করুন, যে কোনো বাক্সের মধ্যে করুন, এইভাবে কানেকশানটাই করবেন। এলইডির পজিটিভ থেকে নিয়ে নেবো সুইচের যে কোনো একটা প্রান্তে একটা রেড ওয়্যার বা পজিটিভের জন্য একটা তার। দেখুন পজিটিভটা কানেকশান করা হয়ে গেল। দেখুন কত সুন্দর এলইডির পজিটিভ থেকে আমাদের সুইচের যে কোনো একটা প্রান্তে। এবার দেখুন সুইচের আরেক প্রান্ত থেকে একটা আমরা নিয়ে নেব যে বি পজিটিভ যেটা আছে ব্যাটারি পজিটিভ থেকে সুইচের অন্য প্রান্তে একটা কানেকশান এখানে জুড়ে দেবো। দেখুন কানেকশান জোড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে, অর্থাৎ সুইচটা কিন্তু আমাদের অন করা আছে, এই কারণে কিন্তু এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে। দেখুন আমাদের কিন্তু লাইট টোটালি কিন্তু রেডি। এবার আপনি অন অফ করলেই কিন্তু সুইচটা চালু এবং বন্ধ হওয়া শুরু হয়ে যাবে। দেখুন দেখুন এটা হলো অফ, আবার অন করতে চাইলে আপনি এইভাবে অন করে নিতে পারবেন। এবার দেখাচ্ছি যে চার্জার কীভাবে বা ব্যাটারিটা চার্জ কীভাবে করবেন সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর লাগছে। তাই এই ধরনের পুরনো যে ড্যামেজ মোবাইলগুলো হয় বা তার ব্যাটারি হয় আপনারা কখনোই কিন্তু ফেলবেন না, আপনি ঘরে বসেই অনেক জিনিস এতে তৈরি করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। দেখুন এবার ব্যাটারি চার্জ করার জন্য যে কোনো মোবাইলের মাইক্রো টাইপের যে মোবাইল চার্জার হয় সেটা নিয়ে সিম্পলি প্রেস করলে দেখুন রেড লাইট জ্বলছে, অর্থাৎ ব্যাটারিটা চার্জ হচ্ছে। যখনই দেখবেন গ্রিন লাইট জ্বলছে তখনই বুঝবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। এবার দেখুন চার্জ হচ্ছে এখানে। আর আপনারা এইভাবে সুন্দর, অতি সুন্দরভাবে আপনার এমার্জেন্সি লাইটটা চার্জ করে আপনি যে কোনো সময় কারেন্ট যখন না থাকবে ইজিলিভাবে আপনি এইভাবে ব্যবহার করতে পারবেন। তা আজকে আপনাদের দেখালাম যে নষ্ট ড্যামেজ বা নষ্ট মোবাইল ব্যাটারি বা মোবাইল দিয়ে আপনারা কীভাবে একটা ইমার্জেন্সি লাইট তৈরি করবেন, তাও খুব সুন্দর একটা ব্যাকআপ পেয়ে যাবেন, কারণ এর 5000 এমপিএসের ব্যাটারি। তো thank you সকলকে, thank you.